মানে আপনাদের সাহস দেখলে ভালো লাগে খুব।
কালকে ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও অনেকে উঠায়নি, তাও রাস্তা ধারে অনেকে বসেছিল।
তুলে নিয়ে চলে যাবে, তো ফেলে পড়ে যাবে, মালগুলো ভিতরে ভরতো ভাই, তারপরে কালকে বলতে গেছে, সব তুলে আজকে বাইরে লাগিয়ে দিচ্ছে, এবার আবার ভিতরে ভরো।
আর বাইরে মাল লাগানো যাবে না। দেখেন দেখেন, কোনো রকম আর কথা প্রশাসন শুনছে না, কোনো রকম তর্ক করা যাবে না। ভালোর জন্যই বলছে প্রশাসন, যানজট লাগছে এর জন্য রাস্তায় সবাই মাল রাখছে, যা রাখার দরকার। অনেকে তর্ক বিতর্ক করছে। ট্রলিটাকে উপরে ঢুকে নিয়েছে, ট্রলিটাকে ভিতরে ঢুকে নিয়েছে নাকি, আর বাইরে রাখতে দিবে না। এখানে দাদা কি করেছে, ট্রলিটাকে ফুটপাতের উপরে চাপিয়ে নিয়েছে, আর রাস্তার মধ্যে ট্রলি রেখে মাল বেচা যাবে না, বাইরে কোনো মালও ঝোলানো যাবে না। খুবই ভালো উদ্যোগ nalhati প্রশাসন ও ব্যবসায়ী সমিতির পক্ষে, খুবই ভালো উদ্যোগ। যানজট মুক্ত nalhati, একটাই লক্ষ্য, যানজট মুক্ত nalhati।